আমি কাজের পাশে, মানে সংসারের কাজের ফাঁকে আমি এমএক্সএন এর কাজ করার জন্য এখানে এসেছি।
ধন্যবাদ। জি ম্যাডাম।
আসসালামু আলাইকুম, আমার নাম সেলিনা আক্তার। আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, তার পাশাপাশি এখন বড় পরিচয় আমার, আমি মডার্ন হারবালে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারজানা, বাসা আমার সনকার। আমি একজন গৃহিণী এবং একটা ব্যবসা করি, সেটা হলো নকশি কাঁথার ব্যবসা। হ্যাঁ, আমি তারপরে আবার এখানে আসছি এমএক্সএনে।
ধন্যবাদ। ও জি ম্যাডাম, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শাহিনা আক্তার, আমি একজন গৃহিণী, তার পাশাপাশি আমি এমএক্সএন একজন গরিব ডিস্ট্রিবিউটর।
ওয়াও, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা হকনিয়া, আমার নাম মোসাম্মদ পালেদা খাতুন। আমি এখানে কিছু করছি।
ওকে, ধন্যবাদ। নতুন তো একবারে নতুন। আচ্ছা, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ চামেলি আক্তার। আমি একটা গৃহিণী, আমি এই জায়গায় মডার্ন হারবালের কাজ করার জন্য এই জায়গায়।
ধন্যবাদ। জি।
আসসালামু আলাইকুম।
কাজ তো সবাই করবেন, আমি একদম ডিস্ট্রিবিউটর, এই কথা বলবেন, কাজ তো সবাই করার জন্যই আসছি, কিন্তু আমার নাম এমন, আমি এ করি, পাশাপাশি এমএক্সএন করি।
বলেন।
ওকে।
পরিচয়।
মাহবুবা মৌ, আমি একজন ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তার পাশাপাশি এমএক্সএন এ কাজ করতে এসেছি।
ধন্যবাদ। ও জি ম্যাডাম, পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি কানন আফরোজ নীলা, আমি একজন গৃহিণী এবং তার পাশাপাশি এমএক্সএন এর একজন ডিস্ট্রিবিউটর।
ও জি।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার জেমি, আমি একজন স্টুডেন্ট এবং এমএক্স এর ডিস্ট্রিবিউটর।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শাহরুখ সম্রাট, আমার বাসা শেরপুর খন্দরপাড়া। আমি একজন স্টুডেন্ট, তার পাশাপাশি আমি কাজ করি।
ও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু আহমেদ, আমি একজন স্টুডেন্ট, তার পাশাপাশি আমি একজন এমএক্সএন এর ডিস্ট্রিবিউটর।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুয়েল হোসেন। আমি একটা স্কুলের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কর্মরত আছি, পাশাপাশি আমার বাসাও এখানে। এবং আজকের এই ট্রিপটা যারা ট্রেনিং আপনারা করতেছেন, আমার সব ড্রিম লাইনদেরকে নিয়ে আজকে এই মডার্ন হার্বাল ফুড লিমিটেডে একজন গর্বিত ডিস্ট্রিবিউটর হিসেবে আগামী দিনে কেরিয়ার করব এবং আপনাদের প্রত্যেককে সফল করার জন্য যা যা প্রয়োজন সেই ব্রত নিয়ে আমি এখানে কাজ করে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম খলিলুর রহমান, আমি একজন চাকরিজীবী। আমি এমএক্সএনের একজন বিএস, আর চাকরির পাশাপাশি আমি এখানে সফল হতে চাই এবং অনেক দূরে এগিয়ে যেতে চাই।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। এই যে আমরা কথা বললাম, এই কথা বলার মাধ্যমে আমাদের কি মুখের জড়তা কেটে গেল? আবার এখানে যে কজন ব্যক্তি আমরা আছি, এদের সামনে কি কথা বলতে আমাদের কোনো ভয় আছে? নাই। তাহলে এই যে কথা বলার মাধ্যমে, পরিচয় দেওয়ার মাধ্যমে আমাদের ভয়টা কি কেটে গেল? তাহলে এরকম যদি আপনার গ্রামে গঞ্জে বা যে কোনো জায়গায় আপনাদের ডাকা হয়, এরকম 20 জন লোকের সামনে কথা বলতে পারবেন কিনা বলেন? তাহলে আপনারা যা জানবেন, যা শিখবেন, এই কথা বলে বলবেন, এর বাইরে তো কিছু না। হ্যাঁ, এতটুকু কাজ করার মাধ্যমে যদি আমরা সফলতা অর্জন করতে পারি, মাসে 15-20 হাজার।